একটা গুরুত্বপূর্ণ লাইভ, কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো। তো অনেকেই জয়েন করেছেন, তো যারা জয়েন করেছেন একটু বলুন যে আমি অডিবল টু এভরিওয়ান, নোটিফিকেশনটা তো এই মুহূর্তে গেল। Okay, thank you so much. অনেকেই জয়েন করে গিয়েছেন, যারা জয়েন করেছেন প্লিজ একটু আমাকে এটা কনফার্ম করুন, আমি অডিবল, আমাকে কি শোনা যাচ্ছে? আর যারা জয়েন করেছেন তাদেরকে বলবো একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করুন, একটু লাইকটা করে দিতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। এবং সবসময় যেটা দেখি বা যেটা আমরা বলি যে আমাদের যারা নিয়মিত ভিউয়ার্স রয়েছেন তারাই মূলত আমাদের চ্যানেলে আসেন। তো যদি মনে হয় যে আমাদের আপডেটসগুলো মিলছে বা আমাদের আপডেটসের ওপর আপনাদের ভরসা রয়েছে, তো সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে শেয়ার করে দিন। আজকে রাত্রেবেলা আমাদের একটা স্পেশাল লাইভ রয়েছে, সেখানে কেমন ধরনের বিদেশি ইস্টবেঙ্গলে ইনক্লুশন রয়েছে সেই নিয়ে আমাদের কিছু বক্তব্য রয়েছে। তো দু একটা জিনিসপত্র একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেব, এবং যেরকমভাবে আপনারা দেখেছেন যে লাস্ট কয়েকদিন ধরেই আমরা অত্যন্ত বিজি রয়েছি আমাদের East Bengal Mohun Bagan super giant related প্লেয়ারদের ট্রান্সফার আপডেট নিয়ে। আমরা কয়েকদিন আগেই পিভি বিষ্ণুর ব্যাপারে বলেছিলাম যে যতই আপনারা সোয়াব ডিলের কথা শুনুন, মানে যে মুম্বাই সিটি এফসি, অবশ্যই মুম্বাই সিটি এফসি পিভি বিষ্ণুর সোয়াব ডিল চেয়েছিল বিক্রম প্রতাপ সিংয়ের সঙ্গে, কিন্তু আমরা বলেছিলাম যে we are very much optimistic for the staying of PV Vishnu East Bengal FC. আপনারা নিশ্চয়ই দেখেছেন যে পিভি বিষ্ণু তিনি কিন্তু ইস্টবেঙ্গলে তারপরে কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছেন, বা যেরকমভাবে এগেনস্ট the all odds আমরা বিপিন সিংয়ের ব্যাপারেও আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, যখন এরকমটা শোনা যাচ্ছিল যে তিনি কেরালা ব্লাস্টার্সে যাচ্ছেন, তখনও কিন্তু আমরা বলেছিলাম যে he is one of the most prime targets for East Bengal FC. তো যারা বিপিন সিংয়ের ব্যাপার নিয়ে জিজ্ঞেস করছেন, কনফিউশন একটা ক্রিয়েট হয়েছে, তো তাদেরকে বলছি যে বিপিন সিং কিন্তু কালকে ইস্টবেঙ্গলের কন্ট্রাক্টে সই করে দিয়েছেন, ঠিক আছে? Yesterday he signed East Bengal contract. Okay দাদা চলে এলাম, thank you, thank you so much. Bipin Singh এর ডিল ডান হয়ে গিয়েছে, Bipin Singh has signed East Bengal FC contract yesterday.
ওকে, অনেকেই জয়েন করেছেন, যারা জয়েন করেছেন আবারও বলবো, আমি দেখতে পাচ্ছি 100 জনের উপর জয়েন করে গিয়েছেন। সকলকে বলবো যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, একটু শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তাদের শরীর ঠিক আছে তো এখন? হ্যাঁ, কম্পারেটিভলি অনেকটাই বেটার। ওকে, তো এই মুহূর্তে কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো যে ইস্টবেঙ্গলের নজরে স্বদেশি প্লেয়াররা এখন কোন জায়গাতে রয়েছে, কারণ ফরেনার্সের ব্যাপারে নিয়ে ইস্টবেঙ্গল কিছুটা ধীরে চলো নীতি নেবে, এবং আমি যেটা বারবার বলছি, এবং বিপিনের সঙ্গে 1+1-এর কন্ট্রাক্ট করা হয়েছে। ওকে, তো বিপিনের ব্যাপারটা হয়ে গিয়েছে, সেটা নিয়ে আর বলে লাভ নেই। তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ফরেনারের ব্যাপার নিয়ে ইস্টবেঙ্গল কী ধরনের প্লেয়ার আনতে পারে, কারণ কোন ফরেনার আনতে পারে সেটা ডিরেক্টলি এই মুহূর্তে তো বলা পসিবল নয়। কী ধরনের প্লেয়ার্স আনতে পারে ফরেন প্লেয়ার্স, সেটা নিয়ে আজকে রাত্রেবেলা আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম রয়েছে, সেখানে আমরা এই বিষয়গুলো নিয়ে ডিটেল ডিসকাস করব। খুব ছোট্ট একটা লাইভ হবে। এই লাইভে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে ইস্টবেঙ্গলের স্বদেশি টার্গেটস কারা রয়েছে লিস্টে। একদম যদি আমি প্রথমের দিকে তাকাই, ইস্টবেঙ্গল মূলত সাইড ব্যাক, মিডফিল্ডার মানে সেন্ট্রাল মিডফিল্ডার, যিনি একজন ভার্সেটাইল প্লেয়ার হবেন, both position, that means central defensive midfield and central midfield বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড, এরকম পজিশনে খেলতে পারেন, এরকম কোনো একজন ভার্সেটাইল প্লেয়ার। এবং রাইট উইঙ্গার, এই পজিশনের প্লেয়ার কিন্তু খুঁজছে। আপনারা নিশ্চয়ই জানেন ইস্টবেঙ্গলে কিন্তু প্রচুর লেফট উইঙ্গার রয়েছে, কিন্তু রাইট উইঙ্গার ইস্টবেঙ্গলের কিন্তু এখনও পর্যন্ত নেই সেরকম। সো ইন that case এটা Football Duniya আমাদেরকে কনফার্ম করছে যে বিক্রম প্রতাপ সিংয়ের জন্য ইস্টবেঙ্গল কিন্তু লাস্ট অব্দি ট্রাই করবে। কিন্তু আবারও বলে দিচ্ছি, Vikram Pratap Singh is a very tough nut to crack. Why, কেন আমি এরকম কথা বলছি? তার কারণ যেসব প্লেয়ার্স আন্ডার কন্ট্রাক্টেড, মানে যাদের সঙ্গে এক বছর বা তার বেশি চুক্তি রয়েছে, তাদের সঙ্গে এখন আপনি চাইলেও কিন্তু কোনো কন্ট্রাক্ট করতে পারবেন না। চাইলেও এবার মৌখিক কথাবার্তা দাদা অনেক রকম হয়। আজকের কেউ একজন আমার বলা ট্রান্সফার ফিতে রাজি হলো, কালকের সে ঘুরে গেল। এই জিনিস ট্রান্সফার মার্কেটে সবসময় চলে। তো বিক্রম প্রতাপ সিংয়ের ক্ষেত্রে বলতে পারি ইস্টবেঙ্গল কিন্তু চেষ্টা চালাচ্ছে, ট্রান্সফার ফি দিয়ে হলেও কিন্তু ইস্টবেঙ্গল ট্রাই করছে। তো সেক্ষেত্রে বিক্রম প্রতাপ সিংয়ের ডিলটার দিকে আমাদের নজর থাকবে। এবং আমি এটুকু বলতে পারি, বিক্রম প্রতাপের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করার ট্রাই কিন্তু মুম্বাই সিটি এফসিও করছে।
তো এরকমটা হতেই পারে যে নাওরেম রোশন সিংয়ের মতো কোনো একটা ব্যাপার হলো, কারণ নাওরেম রোশন সিং তিনিও কিন্তু মানে এক প্রকার মনস্থির করেই ফেলেছিলেন তিনি বেঙ্গালুরু এফসি ছাড়বেন। তো তাকে কিন্তু বেঙ্গালুরু মার্কেটে অ্যাভেলেবেল করেছিল, কিন্তু সেরকম প্রপার বায়ার কিন্তু পাওয়া যায়নি। আর নাওরেম রোশন সিং তিনি একমাত্র তার কাছে যে অফারটা ছিল মোহনবাগান সুপার জায়ান্টের, সেই অফারটা তিনি রিজেক্ট করেন, কারণ তার যেটা salary, personal terms and conditions তার পোষায়নি। তো বিক্রম প্রতাপ সিংয়ের ক্ষেত্রে বলতে পারি সেরকম কিছু হতেই পারে যে এখন তাকে মার্কেট অ্যাভেলেবেল করা আছে, পরবর্তীকালে মুম্বাই সিটি এফসি তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করলো। তবে ইস্টবেঙ্গলের কিন্তু মানে একদম শিয়ার ইন্টারেস্ট আছে অ্যাবাউট বিক্রম প্রতাপ সিং। দেখুন, না থাকলে আমরা প্রথমেই বলে দিতাম যে এই ডিল হবে না, তবে হবে কি হবে না সেটা সময় বলে দেবে। তবে ইস্টবেঙ্গলের কিন্তু ইন্টারেস্ট রয়েছে বিক্রম প্রতাপ সিংয়ের ওপরে, তার কারণ রাইট উইঙ্গার ইস্টবেঙ্গল কিন্তু চাইছে। তো সেক্ষেত্রে অবশ্যই যদি দেখা গেল যে আমি বিক্রম প্রতাপ সিংকে পেলাম না, তাহলে একটা ব্যাকআপ অপশন হিসেবে কিন্তু আব্দুল রাব্বিও রয়েছে এবং আব্দুল রাব্বির এজেন্টের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল নিয়মিত কথাবার্তা বলছে, এইটুকু আমি কনফার্ম করতে পারি। কিন্তু যে প্লেয়ারটিকে নিয়ে এই মুহূর্তে আমার মনে হয় যে দুজন প্লেয়ারকে নিয়ে সব থেকে বেশি কনসার্নিং বিষয় রয়েছে, প্রথমজন এডমুন্ড লালরিন্ডিকা, যাকে নেওয়ার জন্য কেরালা ব্লাস্টার্স এফসি একদম ডেসপারেট এবং তার সঙ্গে কিন্তু কথাবার্তা কেরালা ব্লাস্টার্স এফসির অনেক দূর এগিয়েছিল। কিন্তু যেটা লেটেস্ট আপডেট এখনও পর্যন্ত এডমুন্ড লালরিন্ডিকা তিনি কিন্তু কোনো কন্ট্রাক্টে সই করেননি, মানে কোনো টিমের কোনো কন্ট্রাক্টে এখনও পর্যন্ত তিনি কিন্তু সই করেননি। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করে দেন, সকলকে বলবো যদি ভালো লাগে একটু লাইকটা করে দেবেন। দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন, এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক অপশানটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি সত্যিই যে অময় ঘোষাল আর থংবই সিংটা দুজনেই প্লেয়ারদের এক এক রকম অফার দিচ্ছে? না, এইরকম কোনো কথা নেই, এসব এরকম কথা কিছু নেই। হ্যাঁ, তো একটু লাইক শেয়ারটা করে দেবেন, সকলকে বলবো যারা মানে একজন মধ্যে করে দিয়েছে, thank you. So Edmund Lalrindika, এর মধ্যে we have David why Edmund. এডমুন্ডের কোয়ালিটির প্লেয়ার ইন্ডিয়াতে খুব কমই আছে, ঠিক আছে? এবং এডমুন্ডকে পাওয়ার জন্য not only Kerala Blasters FC, multiple ISL clubs বড় বড় টাকার থলি নিয়ে জাস্ট ওয়েট করছে এডমুন্ড লালরিন্ডিকার জন্য। ইন্টারকাশি তাকে কিন্তু ধরে রাখতে চাইছে, ইভেন তিনি যে টাকা পেত তার থেকেও বেশি টাকা দিয়ে ইন্টারকাশি এডমুন্ড লালরিন্ডিকাকে কিন্তু ধরে রাখতে চাইছে।
এখনও পর্যন্ত এডমুন্ড লালরিন্ডিকা তিনি কোনো ক্লাবে মুভ করেননি, কিন্তু মাল্টিপল isl ক্লাবস তাকে অফার করেছে এবং Kerala Blasters FC they are desperate to sign Edmund Lalrindika. তো এডমুন্ড লালরিন্ডিকার ডিলটার দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে, এটা কিন্তু আপনাদেরকে বলছি, কারণ সামনের যে সামার ট্রান্সফার উইন্ডো খুলছে, মানে খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এডমুন্ড লালরিন্ডিকা বা তেকচা অভিষেক সিং এইসব প্লেয়ার্সদের ডিল নিয়ে কিন্তু মানে একটা বড় সড়ো হাইপ দেখতে পাবেন, আপনারা দেখে নেবেন। তার কারণ এডমুন্ড লালরিন্ডিকা এই মুহূর্তে ইন্ডিয়ার one of the prime prospect. Next যেটা ইম্পর্ট্যান্ট প্লেয়ার তিনি হচ্ছে নিখিল প্রভু। নিখিল প্রভু এই প্লেয়ারটিকে নিয়ে অনেকের মধ্যে অনেক রকম কনফিউশন আছে। ইস্টবেঙ্গল কি নিখিল প্রভুর ব্যাপারে ইন্টারেস্টেড? আমি আপনাদেরকে এটা কনফার্ম করছি, not only East Bengal FC, Nikhil প্রভুকে নেওয়ার জন্য একাধিক isl ক্লাবস ইন্টারেস্টেড এবং সেই লিস্টে কিন্তু অনেক বড় বড় নামও রয়েছে। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে নিখিল প্রভু ট্রান্সফার ফি। ধরুন নিখিল প্রভু তিনি এক্স টাকায় এই সিজনে পাঞ্জাব এফসিতে খেলেছেন। পাঞ্জাব এফসি এখন যদি নিখিল প্রভুর জন্য 10x টাকা ট্রান্সফার ফি হিসেবে চায়, আপনি কি সেটা দিতে চাইবেন? তো সেক্ষেত্রে বলতে পারি যে নিখিল প্রভুর ব্যাপার নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল ভাবছে এবং অন্যান্য আরও অনেকগুলো মাল্টিপল isl ক্লাবস তারা কিন্তু বেশ ভালো রকম অফার নিখিল প্রভুকে করতে প্রস্তুত। কিন্তু নিখিল প্রভুর ক্ষেত্রে মেন যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে তার ট্রান্সফার ফি। তার ট্রান্সফার ফির ব্যাপারটা নিয়ে পাঞ্জাব এফসি এতটাই বেশি দাবি করছে, আমি জানি না শেষ পর্যন্ত নিখিল প্রভুর কোনো মুভ হবে কিনা। তবে ইস্টবেঙ্গলের নজরে অবশ্যই কিন্তু নিখিল প্রভু রয়েছে, এইটুকু আমি বলতে পারি। এবং অবশ্যই ব্যাকআপ অপশানও আমাদেরকে ভেবে রাখতে হবে। তো যদি নিখিল প্রভুকে না পাওয়া যায় তো সেক্ষেত্রে ব্যাকআপ অপশানও কিন্তু ইস্টবেঙ্গলের কাছে একটি রয়েছে এবং সেটা কিন্তু যথেষ্ট ভালো একটা অপশান এবং আমার মনে হয় সেই ডিলটা উইদিন 20 ল্যাক্সের মধ্যে হওয়া পসিবল। সে প্লেয়ারটির নাম আপনারা অনেকেই জানেন, সে প্লেয়ারটি হচ্ছে রামদিনা রালতে, যে প্লেয়ারটির ব্যাপারে অনেক দিন থেকেই আমরা আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। রামদিনা রালতে এই প্লেয়ারটির ব্যাপারেও কিন্তু ইস্টবেঙ্গল enquiry করছে এবং ব্যাকআপ অপশন হিসেবে সেন্ট্রাল মিডফিল্ড বা ভীষণ একজন versatile player, central defensive midfield বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড, এই পজিশনের জন্য কিন্তু রামদিনা রালতে অত্যন্ত ভালো একজন প্লেয়ার এবং এই ডিলটার দিকে কিন্তু ইস্টবেঙ্গলের নজর থাকছে, এইটুকু আমি বলতে পারি। তো নিখিল প্রভু না হলে রামদিনা রালতে এইরকম কোনো একটা হওয়ার কিন্তু চান্স আছে, ঠিক আছে। সো We are really eagerly waiting for the confirmations, কিন্তু যেভাবে এগোচ্ছে আর কি ট্রান্সফার মার্কেট ইস্টবেঙ্গল কীভাবে এগোচ্ছে এটা যদি জানতে চান তাহলে এটুকু বলতে পারি যে নিখিল প্রভু এবং রামদিনা রালতে, they are both the prime targets for East Bengal FC. এবং লাস্টে যে প্লেয়ারটির আপডেট দিয়ে শেষ করব, তেকচাম অভিষেক সিং। অনেকেই জিজ্ঞেস করছেন এই ডিলটা কি হয়ে গিয়েছে। দেখুন, একটা কথা বলছি, তেকচাম অভিষেক সিংয়ের ডিল হতে গেলে কিন্তু আমাদেরকে অন্তত 1 জুন অবধি ওয়েট করতেই হবে। তার কারণ তেকচাম অভিষেক সিং কিন্তু পাঞ্জাব এফসির আন্ডার কন্ট্রাক্টেড প্লেয়ার এবং তেকচাম অভিষেক সিংয়ের সঙ্গে পাঞ্জাব এফসির কিন্তু মোর দ্যান 6 মান্থসের কন্ট্রাক্ট রয়েছে। তো সেক্ষেত্রে তেকচাম অভিষেক সিংকে আপনি কিন্তু এখন চাইলেও কোনো কন্ট্রাক্টে সাইন করাতে পারবেন না। এবং এক্ষেত্রে এই ডিলসগুলোর ক্ষেত্রে ঠিক যে সমস্যাগুলো হয় যেটা বললাম, ধরুন আজকের কোনো একটা ক্লাব 2x অ্যামাউন্টে সেই ডিলটা রাজি হলো ট্রান্সফার ফিতে, সেই ক্লাবটি হয়তো যখন মুভটা হবে, যখন ট্রান্সফারটা হবে, এটা আপনারা নিশ্চয়ই অ্যাপুয়ার ক্ষেত্রেও দেখেছেন, যখন ট্রান্সফারটা হবে 1 জুন, তারা কিন্তু এটা বলতেই পারে যে সেই 2x amount transfer ফিতে আমি প্লেয়ারটিকে ছাড়বো না, তখন আমার 10x amount transfer ফি দিতে হবে। তো আমার মনে হয় তেকচাম অভিষেক সিংয়ের ক্ষেত্রেও কিন্তু এইরকম কিছু একটা হতে চলেছে। So in that case Tekcham Abhishek সিংয়ের ডিলটা নিয়ে কিন্তু অবশ্যই মানে যথেষ্ট মানে ভাবনা চিন্তা করার বিষয় রয়েছে। কারণ তেকচাম অভিষেক সিং এমন একটা প্লেয়ার যিনি আগের সিজন আমি বলেই দিচ্ছি 12 ল্যাক্সে খেলেছেন। সে 12 ল্যাক্সের প্লেয়ারের জন্য কেউ যদি আজকের বলে আমাকে আজকের 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা বা 2 কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে, আমার মনে হয় সেই ডিল কনফার্ম করা it's difficult. তো সেই জন্য বলতে পারি যে যারা তেকচাম অভিষেক সিংয়ের খবর জানার জন্য এতক্ষণ ধরে ওয়েট করেছিলেন, আমি বলবো পাঞ্জাব এফসি তারা কিন্তু এখনও পর্যন্ত তেকচাম অভিষেক সিংয়ের ডিলটা নিয়ে যথেষ্ট নিজেরা কনফিউজ। দেখুন, একটা কথা বলতে পারি, পাঞ্জাব এফসি তারা কিন্তু তেকচাম অভিষেক সিং বা নিখিল প্রভু এই দুজন প্লেয়ারকেই কিন্তু ছাড়তে প্রস্তুত। কিন্তু এই টাইপের ডিলসগুলোর ক্ষেত্রে মেনলি যে জিনিসটা হয় যে অ্যাজ মাচ অ্যাজ পসিবল বেশি ট্রান্সফার ফি নিয়ে নেওয়ার একটা ট্রাই কিন্তু পাঞ্জাব এফসি করছে। তো তেকচাম অভিষেক সিংয়ের ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা হচ্ছে। কিছুদিন আগেই কিন্তু পাঞ্জাব এফসি ইস্টবেঙ্গল বা মুম্বাই সিটি এফসির অফার করা একটা সার্টেন অ্যামাউন্ট অফ ট্রান্সফার ফিতে তারা কিন্তু এগ্রি করেছিল এবং ইস্টবেঙ্গল কিন্তু নেগোসিয়েশনটা স্টার্ট করেছিল 50 ল্যাক্স থেকে। এবং আমার মনে হয় সেটা যথেষ্ট একটা ভালো ডিল, তার কারণ কাউকেই মানে ওভার পে করার পক্ষপাতী আমি কখনোই নই। কিন্তু এখন যদি তেকচাম অভিষেক সিংয়ের জন্য পাঞ্জাব এফসি যেটা বললাম যে 2x এর জায়গায় 10x transfer ফি চায় এবং অন্যান্য অনেকগুলো ক্লাবস, কারণ আবারও বলে দিচ্ছি, তেকচাম অভিষেক সিং যে পজিশনে প্লেয়ার সেই পজিশনে প্লেয়ার কিন্তু অনেক ক্লাবেরই লাগবে এবং যেহেতু multiple clubs they are interested about Tekcham Abhishek Singh, তো সেক্ষেত্রে তার যে মার্কেট রেটটা রয়েছে সেই মার্কেট রেটটা ইনক্রিজ করে যাবে, it's quite normal. তার কারণ Tekcham Abhishek Singh is a side back, তো বোথ মানে সাইড ব্যাকস পজিশনেই তিনি খেলতে পারেন। So as a left back and as a right back both side back পজিশনেই কিন্তু তিনি খেলতে পারেন। তো যেহেতু তিনি বোথ সাইড ব্যাক পজিশনসেই খেলতে পারেন, so in that case for Tekcham Abhishek Singh it will be a hot deal for any club. Because of that Tekcham Abhishek Singh এরা এমন এক ধরনের প্লেয়ার, এই পজিশনে the number of players, the availability of the players is very less. আমি আশা করি ব্যাপারটা বোঝাতে পারছি। যেহেতু তেকচাম অভিষেক সিং তিনি যে পজিশনে প্লেয়ার সেই পজিশনে যে প্লেয়ার্স পুলটা, the number of players is very less এবং খুবই রেস্ট্রিক্টেড অ্যামাউন্ট অফ প্লেয়ার্স কিন্তু ওই পার্টিকুলার পজিশনটাতে রয়েছে। So in that case Tekcham Abhishek সিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই জিনিসটাই ভাবতে হবে যে যেহেতু ওই একটা পার্টিকুলার পজিশনে অনেক ক্লাবসেরই প্লেয়ার লাগবে and this is one of the prime position, কারণ ওই পজিশনে প্লেয়ার সাইন করানোর জন্য অনেকগুলো ক্লাবস কিন্তু ট্রাই করছে। দেখুন, মুম্বাই সিটি এফসির হাতে কিন্তু অনেকগুলো প্লেয়ার্স আছে, তারা ওভারপে করবে না, কিন্তু আদার্স আরও যেসব ক্লাবসগুলো রয়েছে, মানে যারা অ্যাকচুয়ালি তেকচাম অভিষেক সিংয়ের ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করছে, তো তাদের ভাবনায় কিন্তু অবশ্যই তেকচাম অভিষেক সিং থাকতে পারে। তো আপনারা যদি ভাবেন যে তেকচাম অভিষেক সিংয়ের ডিলটা এক্ষুনি কনফার্ম হয়ে যাবে, আমার মনে হয় এটা আপনারা কিন্তু ভুল ভাবছেন। তার কারণ তেকচাম অভিষেক সিং তিনি কিন্তু আন্ডার কন্ট্রাক্টেড প্লেয়ার এবং তার সঙ্গে মোর দ্যান 6 মান্থসের কন্ট্রাক্ট কিন্তু রয়েছে পাঞ্জাব এফসির। তো সেক্ষেত্রে তেকচাম অভিষেক সিংয়ের ডিল হতে গেলে কিন্তু আপনাদেরকে ট্রান্সফার উইন্ডো খোলা অব্দি ওয়েট করতে হবে। এবং আমার যেটা পার্সোনাল অ্যাজামশন বা ফুটবল দুনিয়ার যেটা personal assumption, we are thinking that Tekcham Abhishek Singh deal might be a hot deal for many clubs. So in that case, if the transfer fee will go to beyond 1 crore, from my point of view, that deal is not value for money. Because of that, Tekcham Abhishek Singh last time played for Punjab FC for 12 lakhs. So a player was playing for a club only 12 lakhs per year, and if that club demands more than 1 crore transfer fee for that specific player, in that case, any club will agree that deal for more than 1 crore transfer fee, at least for a player. Yes, he is a great player. He's a great player. Obviously, he's a great player. There is no doubt about that. But I think that deal is not worth for money if that deal will be settled at more than 1 crore transfer fee and more than 60-70 lakhs salary for that respective player. তো সেই জন্য আমাদেরকে অবশ্যই তেকচা অভিষেক সিংয়ের ডিলটা নিয়ে কিন্তু ওয়েট করতেই হবে। আচ্ছা, গৌরবদার একটা কমেন্ট নিয়ে আমি শেষ করবো, সেটা হচ্ছে রবসন কি Mohun Bagan সুপার জায়ান্টে সাইন করেছেন? Mohun Bagan super giant desperately try করছে Robson রবিনহোর সাইনটাকে সিকিওর করার জন্য, but nothing has finalized yet. এবং ট্রান্সফার মার্কেটে যতক্ষণ না পর্যন্ত সাইন হচ্ছে নাথিং হ্যাজ কনফার্মড। তবে Robson Robinho চাইলে কিন্তু সাইন করে দিতেই পারেন, তার কারণ currently Robson Robinho is a free player. তার কারণ তার যে প্রেজেন্ট ক্লাব অ্যাগুয়া সান্টা এফসি, তার সঙ্গে কিন্তু তার কন্ট্রাক্ট 31 মে 2025-এ শেষ হয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না সাইন করতে, যেরকমটা আমরা মিগুলের ক্ষেত্রে দেখেছিলাম। If Robson Robinho he is satisfied for any deals with any club, he might sign for the club. তো অবশ্যই Robson Robinho এই মুহূর্তে যে কোনো ক্লাবেরও সাইন করতেই পারেন, বাট স্টিল না আমার কাছে যতটা আপডেট রয়েছে Robson Robinho এখনও পর্যন্ত কোনো ক্লাবে সাইন করেননি। But yes, Mohun Bagan super giant they are desperately trying to secure the service of Robson Robinho. এইটুকুই আমার কাছে আপডেট। আর অনেক ক্লাবসই রবসনকে ট্রাই করছে, আমি এটুকু বলতে পারি। তবে Mohun Bagan সুপার জায়ান্ট Robson রবিনহোকে যে ডিলটা অফার করেছে, আমার কাছে যতটা আপডেট রয়েছে that deal is the highest. But Robson Robinho তিনি কিন্তু এখনও পর্যন্ত কোনো ডিসিশন নেননি। আচ্ছা, এইটুকুই ছিল আপডেট। যারা পরে জয়েন করেছেন তাদেরকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, শেয়ার করুন, কারণ রাত্রেবেলা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইভ রয়েছে, সকলে অবশ্যই জয়েন করবেন। Thank you, thank you so much to all of you.